হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আটা এবং মাংস দিয়ে সুন্দর একটা খাবার তৈরি করা হবে, সেটা আপনাদের সাথে এক্সপ্লেন করতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দুদিন আগে মারে বলছিলাম যে মা অনেকদিন যাবৎ রুটি করো না, তো একদিনকে আমরা রুটি করো, সাথে নিরামিষ বা অন্য কিছু থাকবে। তো তারই পরিপ্রেক্ষিতে মা আজকে আটা বানাবে। তো আজকে বললো যে আটা বানাবো। তো এখানে কিন্তু নতুন একটা স্টাইলে কিন্তু আটাটা বানানো হবে, মানে গরম জলের ভিতর এই আটার গুঁড়ি এটা দিয়ে প্রথমে একটু লাড়াচাড়া করে, মানে যেটা বলে সিদ্ধ আটা। তো এই স্টাইলে বানালে কিন্তু একটু ভালো হয়। ভালো হয় বলতে কি, আটাটা সফট থাকে। এবং এই দেখেন কত সুন্দর করে আটার যেই ডো তৈরি করছি। তো এইভাবে বানাইলে আপনি যদি আটাটা একদিন পরও খান তাহলে কিন্তু আটাটা অনেক সফট থাকে, মানে কোনো হার্ডনেস থাকবে না। আর এমনি এই আমরা যেই কাঁচা জল দিয়ে যে আটাটা মাখাই ওইভাবে বানাইলে আটাটা মানে আপনি গরম গরম না খাইলে পরে ঠান্ডা হয়ে গেলে অনেক শক্ত হয়ে যায়। মানে এইটুকুই ডিফারেন্স দুইটার মধ্যে। এই পদ্ধতিতে আটার রুটি তৈরি করলে একটু স্বাদেরও কিছু হালকা ডিফারেন্স আছে, আমার কাছে এইভাবেই ভালো লাগে আর কি। তো এই দেখেন আটা সবগুলো বেলে রাখছে। এভাবে আপনার বেলতেও অনেক ইজি মনে হয় আমার কাছে, মেথডটা ভালো এটা। আর এদিকে রান্না হয়েছে মাংস, দেখতে পাচ্ছেন একদম গরম গরম মাংস, মানে ধোয়া উঠতেছে কিন্তু। তো কিছুক্ষণ আগে রান্না করা হয়েছে। তো আজকে মাংস দিয়ে আর রুটি দিয়ে গরম গরম খাইতে হবে। আর গরম গরম খাবারের কিন্তু স্বাদই কিন্তু অন্যরকম। তো আজকে কিন্তু অনেক সুন্দর একটা খাবার হইতেছে, তো খুব লোভনীয় একটা খাবার হবে। মাংসের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে এখন রুটি ভাজা শুরু করছে। তো একটা জিনিস কি, যে চুলার মাটির চুলার রান্নাটা কিন্তু একটা অথেন্টিক স্বাদ থাকে, যে কোনো রান্না সেটা হোক না কেন। তো এখানে মাটির চুলায় রান্না করা হচ্ছে। মাটির চুলা এটাকে বলে তাওয়া, লোহার তাওয়া বলে। তো লোহার তাওয়ায় রুটি এখন ছাঁকা হচ্ছে। ব্যাস, রুটি বানানো কিন্তু কমপ্লিট, মানে এখনও পুরোপুরি কমপ্লিট না, ভাজতেছে মা। তো আমি ওইখান থেকে গরম গরম দুই তিনটা রুটি নিয়ে আসলাম এবং থালের এক পাশে গরম গরম মাংস। তো মাংসের ফ্লেভারটা কিন্তু মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো ফ্লেভারে কিন্তু খাবারের টেস্ট অনেকটা বলে দেয় যে খাবারের স্বাদটা কেমন হবে। তো আসলেই অসাধারণ কিন্তু স্বাদ হয়েছে। তো রুটি দিয়ে এবং মাংস দিয়ে অনেক দিন পরে কিন্তু রুটি খাচ্ছি না। আমাদের মানে আটা আছে ঘরে, মা মাঝে মাঝে আটা দিয়ে এমনি এই যে চুলায় যে এটা কী যেন ধাপড়ি স্টাইলে বানায়, কিন্তু অনেক দিন পরে কিন্তু রুটি খাচ্ছি। তো সত্যি অনেক মজা লাগতেছে এবং অনেক সুন্দর হয়েছে কিন্তু রান্নাটা।
তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন, তো আমাদের সাপোর্ট করবেন। আর যাদের আসলে এই খাবারটা দেখে খাইতে ইচ্ছা করতেছে তারা অবশ্যই বানাই খাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে এখানে শেষ করছি। টাটা।